এই যে আমাদের জীবন, সুখ দুঃখ নিয়েই তো জীবন। চলার পথে কত রকম ঝড়ঝাপটা, কত রকম দুঃখ আনন্দ আসে। আর যখন এই দুঃখ আসে তখন মনে হয় জীবনে বেঁচে থাকার মানেই বা কী আছে। কিন্তু যখন কোনো অপ্রত্যাশিত ভালো লাগা বা কোনো অপ্রত্যাশিত চাওয়া যখন পূর্ণ হয় বা কোনো অপর সাইডের মানুষ যখন সেই ভালো লাগার গুরুত্ব দেয়, তখন জীবনে বেঁচে থাকার মানে কিন্তু বেড়ে যায়। আর তখন অনেক সুখ আনন্দ ও সব কিছু নিয়েই মানুষের বাঁচতে ইচ্ছা করে। তো সেই রকম আজকে একটা দিন তো আমার কাছে খুব স্পেশাল এবং একটা আনন্দের দিন। সেটা কেন তোমাদের পরে বলছি। তো সকালবেলা কি কাজ করছি সেটা তো দেখলে যে কি কাজ করলাম, কলা পাতা কাটলাম। তার কারণ ওর বাবা মানে মেয়ের বাবা অনেক দিন ধরেই তাল পিঠে খেতে চাইছে। তো বাড়িতে তাল শেষ হয়ে গেছে বললো ফোন করে, আর বাড়িতে যেহেতু যাওয়া হয় না তো ওই জন্য এবার খাওয়াও হয়নি। তাই বললাম তুমি নিয়ে এসো তো আমি করে দেবো। তো ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে কলা পাতাটা কেটে নিলাম, তারপরে জামা কাপড় কেচে নিলাম। প্রথমে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, তারপরে দেখলাম বেশ ভালো রোদ হয়েছে। প্রথম প্রথম একটুখানি মানে মেঘলা আকাশ ছিল, তো বললাম মশারিটা ধুলে শুকাবে কি না, তো অনেক রোদ দেখে পরে আবার মশারিটাও কেচে দিলাম। আর মশারিটা এই গরমকালে এত নোংরা হয়, মাসে একবার না ধুলে ওই মশারি দিয়ে কিন্তু ফ্যানের হাওয়া ঢুকতেই চায় না। আর ফ্যান আর কুলার যেহেতু দুটোই চলে, তো দুটো জায়গায় এত নোংরা হয় যে কি বলবো, মশারি ধরতেই যেন ঘেন্না করে। তো ওই জন্য ভাবলাম এত নোংরা যখন হয়েছে ধুয়েই নিই। আর দেখো আমি যে তাল গোলাচ্ছি, আমার মেয়ে এসে আমার সাথে তাল গোলাবে, এত দুষ্টুমি করে থেকে থেকে। তারপর লাস্টে যখন আমি বললাম যে তোকে মাখিয়ে দেবো, তখন ও রেখে দৌড়ে চলে গেল। আর দেখো গোলানো হয়ে গেছে, এখন তালটাকে এই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো, তার কারণ এত আঁশ থাকে ভেতরে। কলা পাতায় এই তাল পিঠেটা আমি এর আগে কখনো বানাইনি, তার কারণ আমার খেতে একেবারেই ভালো লাগে না, ছেলে মেয়ে খায় না বলে কখনো বানাইনি। কিন্তু ওই যে বরমশাই কদিন ধরেই বলছিল চলো তাল পিঠে বানিয়ে দাও আমাকে, তো তালও আনা হচ্ছিলো না। আমি বললাম যে এনে দাও আমি বানিয়ে দেবো। তো বাজারে গেছিলো, কালো বেশ বড় একটা তাল এনেছে, তো ভাবলাম আজ বানিয়েই ফেলি। আর ওই সকালবেলা ঘুম থেকে উঠে তো দেখলে কত কলা গাছ রয়েছে আমাদের, সেখান থেকে কলা পাতা নিয়ে এসেছি, কলা পাতার ওপরই বানাতে হবে। আর আমি সাধারণত ওই তাল ক্ষীর আর তাল বড়াটাই বানাই, কিন্তু ওই যে কলা পাতার ওপর ওই পিঠেটা একেবারেই বানানো হয় না। তো ভাবলাম বাবার জন্যে, ওর বাবার জন্যে একটুখানি বানাই, ওই যেটুকু একবারে 3 থেকে 4টে বানাবো, একবারে শেষ হয়ে যাবে। তো অল্প পরিমাণে তাল নিয়ে বানাবো। আর তার সঙ্গে ওর বাবা খেতে চেয়েছে তাল ক্ষীর আর তাল রুটি।
তো ওই একটা তাল দিয়েই হয়ে যাবে। আর দেখো আমি কলা পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু একটু তেল মাখিয়েও নেব। আর দেখো ওই চারটে মতো বানাবো, সেই জন্য ওই 4 চামচই নিয়ে নিলাম, সঙ্গে একটু চালের গুঁড়ি আর ওই স্বাদ মতো চিনি, যে যেমন চিনি খেতে পছন্দ করে সেরকম পরিমাণ চিনি, আর অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো। নাহলে বেশি তাল থাকলে না, মা বললো যে বেশি পরিমাণ পাতলা হয়ে গেলে তালটা পরিমাণটা বেশি হয়ে গেলে ওই লেগে যাবে, পাতা থেকে উঠবে না। তো হাফ হাফ পরিমাণ ওই চালের গুঁড়ি আর ওই তালটা নিয়ে নিলাম, আর সঙ্গে চিনি আর একটুখানি নুন ভালো করে মাখিয়ে নিয়ে একটু শক্ত শক্ত হয়ে গেলে তারপর ওই যে কলা পাতাগুলো কেটে রেখেছিলাম সেগুলোর উপর একটু তেল ছড়িয়ে নিয়ে তারপর ওকে ছড়িয়ে ছড়িয়ে চেপে চেপে দিয়ে ওই আগে থেকেই আমি কিন্তু যে রুটি বানাই সেই তাওয়াটা গরম করে রেখেছি, আর ওই তাওয়ার উপর দিয়ে পরপর সাজিয়ে দেব। কলা পাতায় তাল পিঠেটা হতে থাকুক। আর হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার সাথে আছে এতদিন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটি তাদের বলি, তোমাদের যদি কোনো একটা জায়গায় ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের একটা মূল্যবান মন্তব্য আমার কমেন্টস বক্সে দিয়ে দিও। তাতে কি হয়, এই যে প্রত্যেক দিন ভিডিও করি তার জন্য কিন্তু আমার উৎসাহটা আরও বহুগুণ বেড়ে যাবে, আর নতুন নতুন ভিডিও তোমাদের দেখাতে পারবো। শিপ্রা সেন দিদিভাই আমাকে কমেন্টস করেছে, খুব ভালো লাগলো ভিডিওটি, আগেও দু একবার করেছে, তো অনেক ধন্যবাদ দিদিভাই। আজ তুমি দেখবে কিনা ভিডিওটি জানি না, তবে তোমাকে অনেক ধন্যবাদ। ব্লগ উইথ সুমিত্রাও আমাকে অভিনন্দন জানিয়েছে। তোমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের এই যে মূল্যবান ছোট ছোট যে মন্তব্যগুলো আমার যে কি ভীষণ ভালো লাগে তা বলে তোমাদের বোঝাতে পারবো না। আর দেখো এই যে আমার তাল রুটি বানানোর জন্য শুধু তালটা যে দিয়েই আমি আটাটা মাখবো, অন্য এক্সট্রা করে কোনো জল দেবো না। সুন্দর করে মেখে আমি ঢেকে রাখবো ওই আধ ঘন্টা মতো, আধ ঘন্টা বা 1 ঘন্টা মতো। তারপরে কিন্তু আমি রুটিটা বানিয়ে নেব। এতে কি হয়, রুটিটা কিন্তু অনেক সুন্দর মানে নরম সফট হয় এবং ভালো ফোলে। এটাকে ভালো করে মাখিয়ে তারপরে আমি ঢেকে রেখেছি। আর এদিকে তালক্ষীরটা ভালো করে বানিয়ে নেব। দুধ যত দেবে তালক্ষীরে টেস্ট তত ভালো হবে। তো আগেই বেশ খানিকটা দুধ ছিল, আর সকালবেলাও এনেছিল, তো দুটো একসঙ্গে মিশিয়ে অনেকক্ষণ ধরে জাল দিয়েছি। আর ওই জাল যত পরিমাণ হবে, দুধ যত পরিমাণ হবে, টেস্টটা তত ভালো হবে। আর এই যে তালটা মাখানোর পরে ওইটুকু এক্সট্রা ছিল সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর আজকে সকালের টিফিন কিন্তু তাল রুটি একদিকে তাল জাল দিতে দিতে অন্যদিকে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নেওয়ার পরে কিন্তু আমার ঘরে অতিথি এসছে, তো একটু বেশি করেই মাখিয়েছিলাম, এতটা লাগবে না আমাদের, আর মনে হলো যে একটু বেশি করেই মাখাই, তো তাদেরকে দিয়েও অসুবিধা হয়নি, আমাদেরও হয়ে গেছে। তো দুজনকে খেতে দিয়ে আমারটা পরে খেয়েছি। তারপরে যে বলছিলাম না আজকে একটা স্পেশাল দিন আছে, চলো তোমাদের সেটা বলবো কি আজকে স্পেশাল দিনটা। তো সেই জন্য রেডি হয়ে গেলাম একবারে, আর তার সঙ্গে কিন্তু ছেলে মেয়েকে দুজনকেই রেডি করে নিলাম। ওর বাবার আজকে বিকালে ডিউটি ছিল, অফিস থেকে ওই চলে এসেছে, আর এসে আমরা সবাই একসাথে রেডি হয়ে বেরোবো। তো সারাদিনের কাজের মাঝে মনে হয়েছিল বোধহয় আমার স্পেশাল দিনটার বাবা ভুলেই গেছে, কিন্তু যখন বললো চলো বাইরে বেরোই, তখন মনে হলো মনে হয় মনে থাকলেও থাকতে পারে, এমনিতে ভুলো মানুষ খুব একটা কিছু মনে থাকে না, মনে করিয়ে দিতে হয়। তো একটুখানি সেজে গুজেই সবাই একটু বের হলাম। আর এই দেখো মেয়েকেও রেডি করা হয়ে গেছে। আমি লিপস্টিক মাখছিলাম বলে ও একটু লিপিপি মাখবে বলে বায়না ধরলো, আর সেই কারণে ওকে একটু লিপিপি মাখিয়ে দিলাম। ওই আমার ওই লিপ বামটা থাকে সেটার থেকে একটুখানি হালকা করে ওপর থেকে মিছিমিছি একটু মাখিয়ে দিলাম, তাতেই মুখ দিয়ে হামি খাবে না, একটু ও আর কথাও বলতে পারবে না, তার কারণ ওই যে লিপিপি মাখলে ওটা আর মুখ দিয়ে কথাও বেরোয় না। তো সবাই একসাথে রেডি হয়ে গেছি, এখন বেরোনোর সময় কেমন লাগছে অবশ্যই বলো। আমাদের সবাইকে একসঙ্গে আজকে দেখালাম, একসঙ্গে সাধারণত দেখানো হয় না, হয় ছেলে মেয়ে আমি নালে মেয়ের বাবা, তো আজকে একসঙ্গে রেডি হয়েছি। আর দেখো চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে, আর ওর বাবা কিন্তু দেখে কি আমাদের রেখে কেক আনতে গেছিলো। আর কেকটা দেখে তো ছেলে মেয়ে দুজনেই খুব খুশি হয়েছে, আর সঙ্গে আমিও হয়েছি, তার কারণ ওই যে বললাম আমার স্পেশাল দিন, হ্যাঁ আমার আজকে বার্থডে, সেই কারণে রেস্টুরেন্টে এসে একটু খাওয়া দাওয়া আর এই যে একটু কেক কাটা। আর ছেলে মেয়ে দেখো কত।
এই যে কেক কাটা, তারপরে খাওয়া দাওয়া, আর সারা দিনের অভিমানটা কিন্তু গলে জল হয়ে গেল। আর এই যে স্পেশাল দিনে স্পেশাল মানুষটি যদি একটু অন্যরকমভাবে সেলিব্রেট করে, দেখবি দিনটা বা জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। আর এই ছোট ছোট আনন্দ ও খুশির মুহূর্তগুলো দিয়েই কিন্তু জীবনটাকে ভরিয়ে দেওয়া যায়। আর এই যে আমার মেয়ে তার বাবাকে কিছু খাওয়াতে না পারলে তার মনে কিন্তু শান্তি নেই। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, লাইক করতে কিন্তু ভুলো না।